বিসমিল্লাহির রহমানির রাহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদের জীবন দান করেছেন, সুস্থতা দান করেছেন এবং আমাদের জন্য সহজ পথ নির্ধারণ করেছেন। অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, যিনি আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের সর্বোত্তম পথ দেখিয়েছেন। আজকের আলোচনার বিষয় নবিজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত, যা মানলে শরীর সবসময় সুস্থ থাকবে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাবারই যথেষ্ট, যা তার পিঠ সোজা রাখে। তবে যদি বেশি খেতে চায়, তবে এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং এক তৃতীয়াংশ শ্বাস-প্রশ্বাসের জন্য রাখবে। তিরমিজি। অতিরিক্ত খাওয়া নানা রোগের মূল কারণ। তাই সুস্থ থাকতে হলে আমাদের নবিজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত অনুযায়ী খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ডান হাতে খেতেন, খাবারের আগে ও পরে হাত ধুতেন এবং তিন আঙুল ব্যবহার করতেন। এছাড়া তিনি বসে খেতেন ও আল্লাহর নাম নিয়ে শুরু করতেন। এই অভ্যাসগুলো খাবার হজমে সাহায্য করে এবং শরীর সুস্থ রাখে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভোরে ঘুম থেকে উঠতেন এবং ফজরের নামাজ আদায় করতেন। বিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস শরীরকে চাঙা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বেশি খাবার গ্রহণ করতেন না এবং তাহাজ্জুদ নামাজ পড়তেন। আধুনিক গবেষণা বলছে, রাতের খাবার হালকা হলে এবং রাতে কিছু সময় জেগে থাকলে শরীরের বিপাকক্রিয়া ভালো থাকে ও মেটাবলিজম ঠিক থাকে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে কয়েকবার মিসওয়াক করতেন। বিজ্ঞান প্রমাণ করেছে, মিসওয়াক দাঁতের রোগ প্রতিরোধে কার্যকরী এবং এটি হজম শক্তিও বাড়ায়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সোজা হয়ে বসতেন ও দ্রুতগতিতে হাঁটতেন। সোজা হয়ে বসা শারীরিক কাঠামো ঠিক রাখে, আর হাঁটা হৃদরোগ ও ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং প্রকৃত শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী। রাগ নিয়ন্ত্রণ করলে মানসিক চাপ কমে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সোম ও বৃহস্পতিবার রোয়া রাখতেন। বিজ্ঞানীরা বলছেন, রোয়া শরীরের ডিটক্সিফিকেশন করে ও কোষ পুনর্গঠনে সাহায্য করে।
নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নিতেন, যাকে কায়লুলা বলা হয়। গবেষণায় দেখা গেছে এটি স্মৃতিশক্তি বৃদ্ধি করে ও কর্মক্ষমতা বাড়ায়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পরিচ্ছন্ন থাকতেন। তিনি অজুর মাধ্যমে শরীরকে সতেজ রাখতেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের অর্ধেক ঈমান বলে বর্ণনা করেছেন। আমাদের প্রিয় নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিটি সুন্নত শুধু আখিরাতের জন্যই নয়, দুনিয়ার জীবনেও বরকতময়। যারা সুস্থ ও সুন্দর জীবন চায় তারা অবশ্যই নবিজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতগুলো পালন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নতগুলো মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।